জানিস নি, তুই যখন রাগ করস সবারই তো ডর লাগে, কিন্তু আমার কাছে না, তুই পুরাই কচি পোলাপানের লাহান আমার।
আমারও তোর লগে থাকলে কেমন জানি শান্তি লাগে রে। আজিজকা কি ঠান্ডা!
নাকি রে? হ, শান্তি পাইলে না আরাম লাগে।
তোর কাছে। ওই,
ওরা আবার আইছে, সাবধানে থাইকো কিন্তু।
তুই খালি আমার পাশে থাক, আমি দেখতাছি সব।
এইটা পর, এইটা তোরে আরো জোরালো বানাইবো।
তোর লাইগা আমি সব করুম।
টার্গেট হাল্ক। সবাই পিছে যাও, আমি আছি তো।
তুই পুরাই ফাটাফাটি।
তুইও। আরে তুই ঠিক আছিস তো?
হ, একটু টায়ার্ড লাগতাছে।
আমি তো তোর লগে আছি।
তুই যদি থাকস
আমার কেউ হারাইতে পারবো না। বাড়ির যাই।
তুই যেই দিকে যাবি ওইটাই আমার বাড়ি।